একটা কেকের বেস যদি পারফেক্টভাবে বানানো যায় তাহলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি মজার হয়। আর এই স্পঞ্জ কেকের বেসটা পারফেক্টভাবে বানানো গেলে কেকের স্লাইসটাও কিন্তু খুবই সুন্দর হয়। বাই the way, আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে আজকে 2 পাউন্ড প্লাসের একটা ভ্যানিলা কেকের ডেকোরেশন নিয়ে আসলাম। ডেকোরেশনের প্রথমে আমি কেকটাকে 4টা ডিমের বেস হিসাবে করে নিয়েছি। করে নিয়ে কেকটাকে আমি 3টা লেয়ারে কেটে নিয়েছি। আর 3টা লেয়ারে কেটে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এক্সট্রাভাবে সুগার সিরাপ কিন্তু অ্যাড করা যাবে না, সব কিছুরই পরিমাণ আছে, পরিমাণটা আপনাকে ঠিক রাখতে হবে। অতিরিক্ত সুগার সিরাপ দিলে কিন্তু দেখা গেল কেকটা যখন স্লাইস করছেন তখন সুগার সিরাপটা বের হয়ে যাচ্ছে, এরকম যেন না হয়, এদিকটা খেয়াল রেখে সুগার সিরাপটা দিবেন। দিয়ে এখানে আমি একটা স্পেশাল একটা ক্রিম চকলেটের গানাশ দিয়ে তৈরি করে নিয়েছি, একদম হোয়াইট চকলেটের গানাশ দিয়ে। আর এটা খেতে কিন্তু খুবই মজার। এটার মানে ভ্যানিলা কেকের স্পেশালিটি কিন্তু এটা এত মজার হয়। স্পেশাল ভ্যানিলা কেকে কিন্তু এটা আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ইউজ করি, যার কারণে খেতে অনেক বেশি মজার হবে। তারপরে আমি পরিমাণ মতো এখানে হুইপড ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর হুইপড ক্রিমটাও একটু স্পেশালভাবে তৈরি করি, যেহেতু যখন কোনো কেকের কাস্টমার বলে যে এটা আমি স্পেশালভাবে নেব, সেভাবে আমি স্পেশালভাবেই ট্রাই করি। আর এই যে আমার হাতে কিন্তু কালার কিন্তু লেগে আছে, কারণ আমি এখানে চকলেট গানাশটা আগেই রেডি করে রেখেছিলাম, যার কারণে কালারটা আর ধোয়ার পরেও ওঠেনি। হ্যাঁ, যদি আমি খুব সাবান দিয়ে ঘষাঘষি করে উঠাইতাম তখন উঠতো, যেহেতু হাতে সময় ছিল না অত ঘষাঘষির কোনো প্রয়োজন বোধ করিনি। আর এটা কিন্তু ডার্ক কালার, একটু হাতে লেগেই থাকবে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় না। কেকটাকে আমি খুব সুন্দরভাবে ক্রাম কোটিং করে এখানে আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে রাখছি। এখানে আমার হাতে অনেক সময় ছিল না, এই জন্য আমি তাড়াহুড়ো করে এখানে আমি ফ্রিজে ক্রাম কোটিং করে যে রাখতে হয় সেটা আর রাখিনি, না রেখে আমি একটা সুন্দরভাবে একটা ফিনিশিং দেওয়ার ট্রাই করছিলাম। প্রথম পর্যায়ে প্যালেট নাইফ দিয়ে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি একটা স্ক্র্যাপার ব্যবহার করেছি, দিয়ে আমি একটা টান দিয়ে খুব স্মুথলি ফিনিশিং আনার ট্রাই করলাম। আর এখানে উপরে আমি একটু ব্রেড নাইফ দিয়ে একটু ডিজাইন করব, এই জন্য ফিনিশিংটা মোটামুটি এনেছি। এনে এখানে আমি স্ক্র্যাপারটা রেখে এখানে আমি উপরটা সমান করে নিচ্ছি, যেহেতু উপরটা হোয়াইট চকলেট দেওয়া থাকবে এই জন্য উপরটাও খুব একটা ফিনিশিংয়ে এখানে প্রয়োজন পড়বে না। ফিনিশিংটা মোটামুটি দিয়েছি। দিয়ে এখানে আমি একটা ব্রেড নাইফ দিয়ে একটা জিগজ্যাগ টাইপের একটু হালকা সাইডের একটা ডিজাইন করে নিয়েছি। নিয়ে এখানে আমি হোয়াইট চকলেট গানাশের মধ্যে হালকা সাদা কালার, সাদা কালারের মধ্যে হালকা স্কাই ব্লু কালার দিয়ে এরকম একটা সুন্দর একটা, মানে খুব ডিপলি এটা স্কাই ব্লু না, খুব একটা লাইট একটা মানে চকচকে একটা স্কাই কালার এটা করে নিয়েছি। করে নিয়ে আমি একটু ছোট্ট যে স্টার নজেল আছে সেটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই ফুলটা এক সাইড দিয়ে করে নিয়েছি। এই ডেকোরেশনটা আমি টুম্পা আপুকে দেখেছিলাম, আর টুম্পা আপুর এই ডেকোরেশনটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। কুকিং বুক বাই টুম্পা আপুর প্রত্যেকটা ডেকোরেশন খুবই সিম্পল হয়, আর এই সিম্পল ডেকোরেশন আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ টুম্পা আপু, তোমার মতো হয়তো বা পারিনি, তবে ট্রাই করেছি।
আর টুম্পাপু দেখে কিন্তু বলেছে খুবই ভালো হয়েছে। আর কেকটার ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা ঝিনাইদহ জেলার মধ্যে কেক নিতে চান তাদের জন্য কিন্তু অফার আছে।
2।
পাউন্ডের যে স্পেশাল কেকটা আছে সেটা অর্ডার করলে কিন্তু হাফ পাউন্ড কেক এক্সট্রাভাবে ফ্রি পাচ্ছেন, এটার কোনো চার্জ লাগছে না। এই অফার কে কে মিস করতে চান, কেউ কি মিস করতে চান? আর এইরকম ভ্যানিলা কেক আমার মনে হয় না যে কেউ দিতে পারবে, কারণ একেবারে স্পেশাল তো স্পেশালি আসলেই অনেক মজার হয় খেতে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেল ইলোরার সহজ রেসিপির সাথে থাকবেন। ধন্যবাদ।